কি পরিমাণ স্নো জমেছে দেখুন। কালকে রাত্রে, কালকে সারা রাত স্নো পড়েছে, শুরু হয়েছে বিকালের পর থেকে মনে হয়, তারপরে এই অবস্থা, পুরো কয়েক ফুট স্নো জমেছে। এখন পড়ছে না, রাস্তার অবস্থা বারোটা। সুবহানাল্লাহ, কি উঁচু হয়েছে স্নো পড়ে দেখুন। আমার নেইবার সে সকালবেলা সে স্নো পরিষ্কার করে, এই যে দেখুন কয়েক ফুট স্নো। স্কুল খোলা আজকে হচ্ছে কি বার আজকে? আজকে বুধবার, আজকে বুধবার, হ্যাঁ আজকে বুধবার, কালকে ছিল মঙ্গলবার, রাইট, দেন আজকে বুধবার। আমি ভেবেছি যে একটু হেঁটে আসি, দেখি কি অবস্থা। সুবহানাল্লাহ, দেখার মতো অবস্থায় নাই, মাঝখানে এই যে আইল্যান্ড তৈরি হয়ে গেছে। আজকে স্কুল খোলা তো এই জন্য ক্লিন আপ করেছে, আদারওয়াইজ ক্লিন আপ করতো না। স্কুল খোলা না থাকলে ওরা ক্লিন আপ করতে চায় না। বাতাস আছে, বাতাসের শব্দ শোনা যাচ্ছে। কোন দিকে যে যাই, এদিকেই যাই। এই রাস্তাটা পরিষ্কার দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। যারা ভিডিও দেখেন কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। মেসেঞ্জারে এসে আপু আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন, আপু ভিডিও ভালো হয়েছে, এই জাতীয় কথাবার্তা মেসেঞ্জারে বলবেন না প্লিজ, হ্যাঁ, কারণ আমার একটি সংসার আছে, আমার তিনজন ছেলে মেয়ে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, may Allah bless them. Husband আছে, আমি বিবাহিত। তো বাংলাদেশি হাজব্যান্ডরা চ্যাট না করলেও বলে যে তুমি চ্যাট করছো, আর সেই জায়গায় আমি যদি আপনার সালামের জবাব দিই তাহলে আমার অবস্থাটা চিন্তা করেন একবার কি হতে পারে। বাংলাদেশি হাজব্যান্ডরা খুব সন্দেহপ্রবণ হয়, সবাই না, অনেকেই। ওয়াইফ যদি কারোর সাথে ফোনে কথা বলে একটু, তখন সে আত্মীয় স্বজন হলেও বলবো যে এত কেন কথা বলো।
তো সেই জন্য দেখুন এই জায়গায় স্নো আর কি পুরো, আমি যখন জাপানে ছিলাম সেই জায়গাটা এরকম এত স্নো পড়তো। তো প্রথম যখন আমি ভারমন্টে আসি আমেরিকায়, আমার কাছে মনে হচ্ছিল কি আসছে যেখানে তো কোনো স্নোই পড়ে না। এইবার গত বছর বেশি স্নো পড়েনি, এবার একদম মানে টোটালি মনে হয় গত বছর একটা মেকআপ হচ্ছে। বাচ্চারা অবশ্য স্নো এত বেশি পড়লে খুব খুশি হয়, কারণ ওরা খেলতে পছন্দ করে। তো একজন ধরুন, একজন আপনি যেই হন, আপনি হয়তো বা খুব ইনোসেন্ট ভাবেই আমাকে সালামটা দিচ্ছেন বা জানতে চাচ্ছেন কেমন আছি। মানুষ মানুষকে কুশলতা জিজ্ঞেস করে, এটা খুব অ্যাবনর্মাল কিছু না। কিন্তু একজন অপরিচিত পুরুষ যখন একজন অপরিচিত নারীকে মেসেঞ্জারে সালাম দিল, সেই সালামের জবাব কিন্তু আমি দিতে পারবো না, কারণ আপনাকে না চিনি না, অপরিচিত পুরুষ, সেটা তো কারণ আছেই। তাছাড়াও মুসলিম ওমেন যারা পর্দা মেনটেন করেন তারা কথা বলতে পারবেন, সেটা হচ্ছে সামনাসামনি আপনার সাথে হয়তো আমার দেখা হলো কারোর সাথে, একজন সেটা মুসলিম পুরুষ হতে পারে, নন মুসলিম পুরুষ হতে পারে, উনি আমাকে সালাম দিলেন, তখন আমি সালামের জবাব দিলাম, that's okay. আমার আরও সামনে হয়তো বা আরেকজন কেউ আছে, কিন্তু আলাদা করে যে একজন অপরিচিত বা একজন, ওরে আল্লাহ, no, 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 I'm not going this way. আমি পুরা 360 ডিগ্রি ঘুরে গেলাম। এইদিকে প্রচন্ড বাতাস, আমি উল্টা দিকে যাচ্ছি। তো যারা পর্দা মেনটেন করতে চান আর কি, এটাই আপনার ইসলামের নিয়ম, আমার বানানো কোনো কথা না। অন্য একজন পুরুষের সাথে হাই হ্যালো করাও যাবে না আর কি। তো সামনাসামনি সম্ভব যখন আরেকজন ব্যক্তি আছে তখন, তাও প্রয়োজনীয় কথাটা অল্প, মানে খুব অল্প কথায় সেরে ফেলতে হবে আর কি। খুব ইনিয়ে বিনিয়ে অনেকক্ষণ ধরে গল্প গুজব করা সেটা নিষেধ আছে। তাহলে এবার বুঝুন যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যে ব্যাপারটা, একটা মুসলিম নারী আরেকটা পুরুষের সাথে আড়ালে আবডালে চা কফি আড্ডায় পার্কে গল্প গুজব করা, বা একটা রুমের ভিতরে দুইজন গল্প গুজব করা, অথবা আরও অন্যভাবে সময় কাটানো, ওটা তো টোটালি অ্যালাউড না। এখন এগুলো লোকজন করছে, করে, তো সেই জন্য আসলে সবাই যাদের একটু হয়তোবা এই বিষয়ে আইডিয়া কম তারা কিছু মনে করেন না।
তো এটা নিষেধ আছে আর কি। এদিকে বাতাস না, ওই দিকটা অনেক বাতাস। এটা হচ্ছে বাসা চেঞ্জ করছে, এইদিকে দেখেন স্নো, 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 স্নো এর কোনো শেষ নাই, কতখানি স্নো, মানে আমার পা একদম ডেবে যাচ্ছে। তো এখানে হচ্ছে বাসা চেঞ্জ করার সময় বাংলাদেশের মতো খোলা ট্রাকে করে জিনিসপত্র নেয় না, আপনার কাভার ট্রাক পাওয়া যায়, ট্রাক মুভিং কোম্পানি বলে, মুভার বলে আর কি। ওদের সাথে যোগাযোগ করলে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টে টাকা দিবেন, ওরা আপনার বাসার মালপত্র নিজ দায়িত্বে প্যাকেট করে আপনি যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেসে নিয়ে আবার রেখে আসবে। টাকা কিন্তু কম লাগে না, অনেক টাকাই লাগে। এবং যদি কোনো জিনিসপত্র নষ্ট হয় তো সেটা মানে তখন ওইটা ওরা ইয়ে করবে, কম্পেনসেশন দিবে আর কি। তো আমি যখন ভারমন্ট থেকে নিউ ইয়র্কে আসি সিরাকিউসে, তখন আমরা এরকম মুভার নিয়েছিলাম। ওনারা হচ্ছে এসে বক্স নামিয়ে দিয়ে চলে গিয়েছিল। সেই বক্স এখনো 2 বছর পরেও আমার কিছু কিছু বক্স এখনো আছে, খোলা হয়নি ওরকম। ওরা ওই বক্সটা নামিয়ে দিয়ে গেছে, ওরা কিন্তু আর কিচ্ছু করেনি। খুবই মানে আপনি নিজের মতো করে যদি গুছিয়ে দেন তাহলে আসলে নিজের জন্য সুবিধা হয় আর কি। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে নারী পুরুষ একসাথে মেলামেশা করা, ইসলামে পর্দা হচ্ছে নামাজ রোজার মতোই ফরজ মেয়েদের জন্য, পুরুষের জন্য কিন্তু পর্দা শুধু নারীর জন্য না। পুরুষ হচ্ছে একবার তাকাতে পারবে, দ্বিতীয়বার লোয়ার your gauge, মানে আপনি আপনার দৃষ্টি নামিয়ে ফেলবেন। অথচ যারা অনেকে আছে, কিছু পুরুষ হয়তো বা প্রবাসে থাকে, তারা বিভিন্ন জনের সাথে ফোনে কথা বলতে চায়, চ্যাট করতে চায়। তারপরে হচ্ছে আমি অনেক উল্টাপাল্টা মেসেজও দেখেছি ইমুতে, এটা করতে চায়, ওটা করতে চায়। মানে যেটি আপনার আপনার স্ত্রীর সাথে চ্যাটিংটা করা উচিত, বা খোঁজ গল্প বলুন বা অন্য কোনো ইন্টিমেট কথাবার্তা, এগুলো আপনি আপনার স্ত্রীর সাথে বলবেন, অন্য কোনো নারীর সাথে না। ও আল্লাহ, এদিকে তো একদম আইস হয়ে গেছে।
ওই যে বাসাটাতে দেখুন, ওইখানে আইস ঝুলে ঝুলে আছে, দূরে দেখা যাচ্ছে কিনা আমি দেখাচ্ছি জুম করে। এই যে দেখুন, এগুলো হচ্ছে আইস, এই যে দেখতে পাচ্ছেন আইস হয়ে, এগুলো যদি পড়ে তখন ব্যথা পাওয়া যায় অনেক। তো সেই জন্য এগুলো সব চ্যাটিং যারা প্রবাসী ভাইরা এসব করেন, এগুলো বন্ধ করে দেন, গুনার কাজ। সামনে রোজার মাস, স্ত্রী থাকলে স্ত্রীর সাথে গল্পগুজব করবেন, আর যদি বিয়ে না করে থাকেন, স্ত্রী না থাকে, তাহলে আর কি করা, কোরআন পড়ুন, রোজা রাখুন, আল্লাহর কাছে হেদায়েত চান, অথবা বিয়ে করে ফেলুন। বিয়ে করার জন্য খুব বেশি কিছু লাগে না। আমি অনেকের ভিডিও দেখি যারা গ্রামের আর কি, ভিডিওতে দেখি যে শ্বশুর বাড়ি থেকে দুনিয়ার সব কিছু নিয়ে আসে, যে পুরুষ ভাইয়েরা যারা প্রবাসীরা বিয়ে করছে, খাট পালং থেকে শুরু করে সব। সুবহানাল্লাহ, এখানে দৃশ্যগুলো দেখুন কি সুন্দর হয়েছে। খাট পালং থেকে শুরু করে, হ্যাঁ, যা আছে একটা বাসার যত আসবাবপত্র থাকে সব শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসে। তা আমার কথা হচ্ছে, সব যদি শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসবেন তাহলে আপনার বিয়ে করার কি দরকার? তাহলে আপনি কি করছেন? আবার এক গাদা লোক নিয়ে গিয়ে বিয়ের অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হচ্ছে। এই যে এখানে দেখুন, সুন্দর, এই জায়গাটা সুন্দর হয়ে আছে। আমি তো অনেকখানি স্নোর মধ্যে ঢুকে পড়েছি, বেশি যাওয়া যাবে না কারণ আমার ওটা হাই বুট না, অসুবিধা হবে। হ্যালো। তো এখন এইগুলো অনেকে বলে যে না, আমার শ্বশুর, মেয়ের বাড়ির লোকজন খুশি হয়ে দিয়েছে। কেন আপনাকে খুশি হয়ে দিবে? আপনি কি ফকির? খুশি হয়ে মানুষ হয়তো একটা শার্ট দিতে পারে, একটা হয়তো বা আপনাকে কি ছোট একটা গিফট দিতে পারে, কিন্তু খুশি হয়ে আপনার বাড়ির সব আসবাবপত্র দিবে, এইটা কেমন ধরনের কথা? আপনি বা সব কিছু নেবেন কেন? মোটর সাইকেল থেকে শুরু করে এভরিথিং। আবার মেয়েকে জিনিসপত্র দেওয়া, মানে মেয়েকে গয়নাগাটি দেওয়া, সেগুলোও আছে। তো এইগুলো কি ধরনের কথাবার্তা যে আপনাকে খুশি হয়ে দিয়েছে? আপনি কে? কেন খুশি হয়ে আপনাকে এগুলো দিবে? এগুলোর নাম যৌতুক, এবং এগুলো নেওয়াটা একেবারেই হারাম। আপনি মেয়ে নিয়ে আসবেন, আবার তার সাথে মেয়ের বাবার থেকে এসবও নিয়ে আসবেন, এইটি কি ধরনের কথাবার্তা? তো লজ্জা থাকা উচিত। এটা খুবই খারাপ। সুবহানাল্লাহ, it looks like a movie. এত সুন্দর লাগছে দেখতে, বলার মতো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।